আসসালামু আলাইকুম দর্শক, স্বাধীন শিশু পার্ক বাংলাদেশ, প্রকৃত অর্থে এটি হলো নগর শিশু উদ্যান, কুমিল্লা সিটি কর্পোরেশনের আওতাভুক্ত। দর্শক, হ্যাঁ, এটি শিশু উদ্যান আপনারা চিনেন, জানেন। তো যে বিষয়টি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে সত্যিকার অর্থে বাংলাদেশ যে গত 5ই আগস্টে গণ অভ্যুত্থানের পর যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সত্যিকার অর্থে এখানে যে আমাদের ছাত্র বন্ধুরা কত সুন্দর একটি কারুকাজ করেছেন, দেখেন আপনারা, অসাধারণ একটি চিত্রশৈলী। এখানে আরবি অক্ষর দিয়ে এই সাজসজ্জাটি করা হয়েছে, যা আসলে খুবই চমৎকার হয়েছে, দেখলেই মনটি জুড়িয়ে আসে। এবং নিরাপত্তাকে বজায় রাখার জন্য এই নগর উদ্যানটি এখন বন্ধ রাখা হয়েছে। হয়তো কিছু দিনের মধ্যেই খুলে দেওয়া হবে। আর এটি হলো কুমিল্লার ভাষা চত্বর। আসুন আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। এটা উদ্বোধন ফলক। আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের রূপকার ভাষা সৈনিক জনাব চিত্ত বসু, এখানে আছে ভাষা সৈনিক জনাব আলী আহমদ মজুমদার, ভাষা সৈনিক জনাব আবুল খায়ের আহমদ, ভাষা সৈনিক জনাব অতীন্দ্র মোহন রায়, ভাষা সৈনিক অধ্যাপক অজিত কুমার গুহ। কুমিল্লার ভাষা সৈনিকদের নাম, ভাষা সৈনিক জনাব আলী তাহার মজুমদার, ভাষা সৈনিক জনাব নুরুল্লাহ, ভাষা সৈনিক জনাব মনসুর উর রহমান, ভাষা সৈনিক জনাব আমির হোসেন, ভাষা সৈনিক জনাব সিরাজুল ইসলাম, ভাষা সৈনিক জনাব আলী আক্কাস, ভাষা সৈনিক জনাব আমিরুল ইসলাম মজুমদার সহ আমাদের কুমিল্লাতে যারা ভাষার জন্য শহীদ হয়েছিলেন তাদের নাম এখানে দেওয়া হয়েছে। তো এই ভাষা চত্বরটি সত্যিকার অর্থে চমৎকার হয়েছে। আমাদের কুমিল্লার একজন খ্যাতিমান চিত্রশিল্পী শাহিন ভাইয়ের হাত ধরে, শাহিন ভাইয়ের যে চিন্তা চেতনা থেকেই এই কাজটি করা হয়েছে। আর এই ভাষা চত্বরের ঠিক পাশেই কুমিল্লা নগর উদ্যান। সত্যিকার অর্থে খুবই ভালো লাগছে। এখন সকালবেলা, জনমানব শূন্য। দর্শক, গাছ আমাদের পরম বন্ধু। নজরুল ইনস্টিটিউটের পাশেই এই বিশাল আকার বৃক্ষটি রয়েছে। দেখুন কি অসাধারণ, অসাধারণ। বুদ্ধি প্রতিবন্ধী ও অটিস্টিক বিদ্যালয়, ধর্মসাগরের ঠিক উত্তর পাড়েই এই ইয়েটি অবস্থিত। সামনে আছে গুলবাগিচা স্কুল। তো দর্শক, যেমনটি বলছিলাম যে বৃক্ষ আমাদের পরম বন্ধু, আমাদের জীবন আমরা বেঁচে থাকার জন্য যে মূল্যবান অক্সিজেন আমরা এই বৃক্ষ থেকেই পেয়ে থাকি। আমি অনুরোধ করব যে গাছ লাগানোর উপযুক্ত সময় এখন। আপনারা খালি জায়গাগুলিতে বিভিন্ন ফল এবং বৃক্ষের চারা এখনই লাগানোর উপযুক্ত সময়। এটি হলো গুলবাগিচা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। বলতে পারেন যে কুমিল্লার একেবারে প্রাণকেন্দ্রে একটি মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। পাশেই রয়েছে কবি নজরুল ইনস্টিটিউট কেন্দ্র কুমিল্লা। আমাদের জাতীয় কবি, সাম্যের কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, যার গান কবিতায় উচ্ছ্বসিত হয়ে আপনারা দেখছেন যে আমাদের আন্দোলনকারী বন্ধুরা কাজী নজরুল ইসলামের বিভিন্ন গান কবিতা আবৃত্তি করে সেখানে মানুষকে উৎসাহিত করেছেন। এই হলো আমাদের কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউট, কুমিল্লা অবস্থিত। দর্শক, আপনাদেরকে এমন একটি স্থানের সাথে পরিচয় করে দিব যেটি সারা পৃথিবীতে পরিচিত। এটি হলো রানীকুঠি বার্ড অতিথিশালা। যে বার্ডের যে প্রতিষ্ঠাতা ডক্টর আখতার হামিদ খান স্মারক বাসগৃহ, উনি বার্ড সৃষ্টি করেছেন, যে বার্ডের হাত ধরে বাংলাদেশের হাজারো বেকার মানুষ যে কর্মের উদ্দীপনা উৎসাহ পেয়েছে। বিশেষ করে আমাদের গ্রাম বাংলায় যে সমবায় সমিতির যে এক সময় একটি বিপ্লব হয়েছিল ডক্টর আখতার হামিদ খানের হাত ধরেই, এবং বলতে পারেন যে কুমিল্লাতে আধুনিক কৃষি প্রযুক্তির যে উদ্ভাবক ডক্টর আখতার হামিদ খানের হাত ধরে হয়েছিল। এটি হলো তো এখানে এখন এটি রানীকুঠির বার্ডের আওতায় এই স্থানটি চলে এসেছে। এক সময়ের ইতিহাস ঐতিহ্যের প্রাতভূমি কুমিল্লা এই রানীকুঠি। দেখুন জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে, পাশেই সেই রানীকুঠি দেখা যাচ্ছে। দর্শক, স্বাস্থ্যই সকল সুখের মূল। এখানে ধর্মসাগরের উত্তর পাড়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন বয়সের মানুষ এখানে শরীরচর্চা করছেন। দেখেন এখানে অনেক লোক, কেউ হাঁটছেন, কেউ ব্যায়াম করছেন বিভিন্ন অঙ্গভঙ্গি দিয়ে। তো আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।